আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামের বাড়িতে আসলাম ঘুরতে। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে পোলাপান এক জায়গায় ক্রিকেট খেলতেছে। তো প্লাস্টিকের বল দিয়ে আমরা ছোটোবেলায় যে ক্রিকেট খেলতাম, সেই প্লাস্টিকের ছোটোবেলার বল দিয়ে ওরাও ক্রিকেট খেলতেছে। তো এই জায়গায় দেখে দাঁড়ায় গেলাম, ভিডিও করতে শুরু করে দিলাম। তো আসলে ওদের মনে অনেক হাসি, অনেক আনন্দ। তো এরকম হাসি আনন্দ আমাদেরও ছিল আগে, কিন্তু সেই হাসিটা এখন যেহেতু বড় হয়ে গেছি, তো সেই হাসিটা এখন আর মুখে নাই। তো ওদের সাথে কিছুক্ষণ খেলা দেখলাম। খেলা দেখার পরে আমি আবার ভাবলাম যে কিছুক্ষণ একটু ব্যাটিং করি। তো ওরাও খেলতেছিল, দৌড়তেছিল, অনেক ভালো লাগতেছিল। তো বিকাল টাইম যেহেতু, আর গ্রামের বাড়িতে বিকাল টাইম হলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। তো সেই আনন্দটা কিন্তু ঢাকা শহরে খুঁজে পাওয়া যায় না, গ্রামের বাড়িতে আসলে পাওয়া যায়। তো দেখতেছেন কীভাবে দৌড়াদৌড়ি করতেছে, বল খেলতেছে। আসলে সত্যি কথা বলতে কি, গ্রামের বাড়ির যে আনন্দটা সেটা কিন্তু ঢাকা শহরে কখনো পাওয়া যায় নাই। তো অনেক ভালো লাগতেছিল আমার কাছে। তো কিছুক্ষণ দেখার পরে ভাবলাম যে আমি একটু ব্যাটিং করি, যে আমিও একটু ব্যাটিং করার দরকার অনেক দিন ধরে, যেহেতু বল বাড়ি দিই না। তো আমি চলে গেলাম বল বাড়ি দেওয়ার জন্য। আরেকজনে ওইদিকে বল করতেছে, তো ব্যাটটা হাতে নিয়ে নিলাম। হাতে নিয়ে বললাম যে বল এই জায়গায় যদি মারো তাহলে আমি বাড়ি দিতে পারবো না। বললাম যে উঁচু করে মারো, তাতে ব্যাটে লাগে। তো ব্যাটে লাগলো, প্রথম বলই বাড়ি মারলাম। তো অনেক পোলাপান আবার ভাব নিতেছে, হাসতেছে, খেলতেছে। সত্যি কথা বলতে কি, মজাটাই অন্যরকম গ্রামের বাড়িতে যারা খেলছেন। তো যখন আমি ব্যাট করতেছিলাম তখন আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আমি স্কুলে পড়তাম তখন কিন্তু এরকম প্লাস্টিকের বল দিয়ে খেলাধুলা করতাম, এরকম ঠিক এরকমভাবে দৌড়াদৌড়ি করতাম এই মাঠগুলাতেই, এই ক্ষেতগুলাতেই। তো এই ক্ষেতগুলাতে আমার পুরনো স্মৃতি পড়ে আছে। অনেক দিন ধরে হয়তো বা এই মাঠে খেলা হয় নাই। এই জায়গায় কিন্তু আমরা যখন ছোটো ছিলাম মাঠ তৈরি করতাম, মাঠ তৈরি করে কিন্তু আমরা বিশাল বিশাল বড় বড় লিগ খেলতাম। লিগ বলতে এই গ্রাম ওই গ্রাম এরকমভাবে লিগ খেলতাম। তো সেই দিনগুলো চলে গেছে, কিন্তু আফসোস হয় মাঝে মাঝে, হয়তো বা আর বেশি দিন বাঁচবো না, আস্তে আস্তে দিন পুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগতেছিল সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর গ্রামের বাড়ির খেলা যারা যারা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে যাতে এরকম ভিডিও আমি তৈরি করতে পারি আপনাদের ভালোবাসা এবং দোয়া পাইলে। তো ফেসবুকে যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আপনারা ফেসবুকে কাজ করেন সবাই আপনারা এরকমভাবে লং ভিডিও দিবেন। লং ভিডিও দিলে ফেসবুকে যেই রুলস আছে তো সেই রুলসগুলো পূরণ হয়। যদিও ক্যামেরাটি লাড়াচাড়া করতেছিল, কারণ এটা পিচ্চি বাবুরে দিছিলাম ক্যামেরাটা ধরার জন্য, ঠিকমতো ভিডিও করতে পারে নাই। এরপরেও যতটুকুই করছে আলহামদুলিল্লাহ, কারণ এই যুগের পোলাপান হচ্ছে ডিজিটাল পোলাপান, সব কিছু করতে পারে। তো দেখতেছেন আমি অনেকক্ষণ লাফায় লাফায় ফিটনা দিতেছিলাম, তো পোলাপানে ধরে বল আনতেছিল, তো বল একবার নিয়ে ফুসকুনিত ফালাই দিছিলাম, ওই ফুসকুনিতে হচ্ছে বল কোনো মিস নাই, এমন বাড়ি দিতেছি প্রত্যেকটা বাড়িতেই অনেক দূরে দূরে বল যেতেছে গা। ওরে শট, অসাধারণ ভাই, অনেক ভালো লাগছে আজকের দিনটা। তো আজকের দিনটা যেভাবে কাটাইছি, চেষ্টা করবো প্রতিদিনের বিকালটা এইভাবে কাটানোর জন্য। বাড়িতে যে কদিন থাকবো, সবাই ভালো থাকবে।